এই মুহূর্তের সবথেকে বড় খবর, এবার কড়া সিদ্ধান্ত জাতীয় নির্বাচন কমিশনের। প্রায় 2120 জন বিএলওর বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে চলেছে জাতীয় নির্বাচন কমিশন। কি হয়েছে চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। তবে তার আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসি বিস্তারিত খবরে। মঙ্গলবার থেকে পশ্চিমবঙ্গ সহ 12 রাজ্যে শুরু হয়ে গিয়েছে ভোটার তালিকার নিবিড় সংশোধন বা SIR এর কাজ। কিন্তু এখনও পর্যন্ত বহু বিএলও দায়িত্ব গ্রহণ করেননি বলে খবর। এই ব্যাপারে এবার কড়া অবস্থান নিতে চলেছে জাতীয় নির্বাচন কমিশন। সূত্রের খবর, আজ দুপুর 12টা থেকে 4টের মধ্যে যেসব বিএলওরা নিজেদের দায়িত্ব গ্রহণ করবেন না তাদের বিরুদ্ধে কঠোর প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করা হবে। এমন কর্মীদের ক্ষেত্রে সাসপেন্ড করার ভাবনাও চলছে। সূত্রের খবর, সেই সংখ্যাটা 100-200 নয়, 2120 জন। সূত্রের খবর, এই বিষয়ে বুধবার এক বৈঠকে ডিএমদের মৌখিক বার্তাও দিয়েছে সিও দপ্তর। এক্ষেত্রে বিশেষ নজর দেওয়া হয়েছে শিক্ষক সমাজের ওপর, কারণ রাজ্যের বহু স্কুল শিক্ষককে এবার বিএলওর দায়িত্ব দেওয়া হলেও কমিশনের রিপোর্ট অনুযায়ী অনেকেই এখনও কাজে যোগ দেননি। ফলে ভোটার তালিকা সংশোধনের কাজে গতি আসছে না বলে অভিযোগ। কমিশনের এক আধিকারিকের কথায়, ব্লক লেভেল অফিসারদের দায়িত্ব ভোটার তালিকার ভিত্তি মজবুত করার। দায়িত্ব না নিলে সমগ্র প্রক্রিয়ায় ব্যাহত হবে। কমিশন সূত্রের আরও খবর, প্রতিটি জেলার প্রশাসনকে নির্দেশ পাঠানো হয়েছে আজ দুপুর থেকে বিকেলের মধ্যে, অর্থাৎ 12টা থেকে 4টের মধ্যে যদি কেউ কাজে যোগ না দেন তবে তাদের নামের তালিকা কমিশনে পাঠাতে হবে। এরপরই শুরু হবে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া।